নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমরা এখন বেরিয়ে পড়েছি শ্রীনগর থেকে পেহেলগামের উদ্দেশ্যে। দেখো ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। আর এটা হচ্ছে শ্রীনগর থেকে পেহেলগামে যাওয়ার রাস্তা। দেখো পথের পাশ দিয়ে এই যে যে নদীটা চলে গেছে, পাহাড় পাথরের ওপর দিয়ে জলটা যাচ্ছে, এত সুন্দর লাগছে, দেখো কি সুন্দর লাগছে। একটা ব্রিজ চলে গেছে নিচে, কি সুন্দর অপরূপ সৌন্দর্য না। এখন আমরা যাচ্ছি পেহেলগামে। কালকে আমাদের লাস্ট দিন কাশ্মীরের, কাল আমাদের সোনমার্গ যাওয়া, তার আগে আজ আমরা পেহেলগাম ঘুরে আসছি। পেহেলগামের যে মিনি সুইজারল্যান্ড আছে ওখানে যাব। দেখো চারিদিকটা দেখো। এই আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে স্ট্যান্ড, এখানে গাড়ি রেখে এখান থেকে ঘোড়ায় করে যেতে হবে মিনি সুইজারল্যান্ড, যেটাকে বলা হয় মিনি সুইজারল্যান্ড, ওখানে। এই যে মনা আর ওর বাবা, এখন তোমাদের দাদা ভাই ঘোড়া ঠিক করছে যে ঘোড়া নিয়ে আমরা উপরে যাব। আর আমার অবস্থা দেখেছো তো, এত হাওয়া চলছে যে চুল পুরো একদম পাগলির মতো হয়ে আছে। ফাইনালি আমাদের ঘোড়া ঠিক হয়ে গেছে, আমরা এখন ওপরের দিকে যাচ্ছি। এখানে এক নম্বর যাওয়ার রাস্তা হচ্ছে ঘোড়া, দুই নম্বর পায়ে হেঁটে, এছাড়া এখানে যাওয়ার কোনো উপায় নেই। আর এত মানে চলো তোমাদের দেখাবো রাস্তায়, দেখতে মানে দেখতে থাকো তোমরা, তাহলে বুঝতে পারবে কি বীভৎস ভয়ানক রাস্তা। আর এত কাদা, তার মধ্যে পায়ে হেঁটে যাওয়া সম্ভব না। কিছু কিছু মানুষ যাচ্ছিল, কি করে যাচ্ছে সে তারাই জানে। আর আমি তো ঘোড়ায়ও ভয় পাচ্ছিলাম, এমন অবস্থা দেখো, এত কোনা দিয়ে এমনভাবে আমি খুব কষ্টে এইটুকু ভিডিও করেছি ভয়ে ভয়ে, মানে এইদিকে আবার ঘোড়ার সামনে ফোন দেখানো যাবে না, আমাকে আবার ঘোড়া ধরে রাখতে হচ্ছে, মানে ধরা ধরার জায়গাটা যাতে পড়ে না যাই। এবার কি করে যে ভিডিও করবো, এইটুকু একটু কোনো মতে করেছি। দেখো কি খাই দেখো পাশ দিয়ে। আর সামনে তো তোমার দাদা ভাই মনাকে নিয়ে একটা ঘোড়ায় চড়েছে, আমি একটাই সিঙ্গেল। এই দেখো কিভাবে উঠছে দেখো, আমি তো রীতিমতো চিৎকার করছিলাম। এই এদের অভ্যাস আছে, এরা এখান দিয়ে যায় কি করে।
দেখো মাঝে তো আমি অর্ধেক রাস্তায় গিয়ে আমি তোমাদের দাদাভাইকে বললাম আমি আর যাবো না, আমি ফেরত যাব, আমাকে নিয়ে চলো। এতটা মানে ভয় লাগছিল আমার। তোমার দাদাভাই বললো না কিছু হবে না, চলো সবাই যাচ্ছে। তাও তো আমি ওই মিনি সুইজারল্যান্ড অবধিই গেছি, তার ওপরে যে আর একটা জায়গা কী যেন একটা নাম বললো, সেখানে আর আমি পৌঁছাইনি। দেখো রাস্তাটা শুধু দেখো একবার। আমি তো বলেছি আর গেলেও জীবনেও আমি এখানে যাব না। বাকি তো আমি মানে এরপরে ভয়ে আমি আর কিছু দেখাতেই পারিনি তোমাদের, মানে ফোন আমাকে বন্ধ করে রাখতে হয়েছে, কারণ সম্ভব হচ্ছিল না এইভাবে ভিডিও করা। প্রচণ্ড বুঝতেই পারছো ঝাঁকি, প্লাস মানে একবার নিচু হতে হচ্ছে, একবার পেছন দিকে ভর দিতে হচ্ছে। ওরাই আর কি যে নিয়ে যাচ্ছে আমাদের ঘোড়ার যে রক্ষী, সে আমাদের বলে দিচ্ছে তার কীভাবে কীভাবে কি করতে হবে। দেখো একবার রাস্তাটা শুধু, বুঝতে পারছো কেমন রাস্তা? যতই যাচ্ছি মানে রাস্তা আর শেষ হচ্ছে না, মনে হচ্ছে এইটুকু আসলাম সবে, এখনো কতটা যেতে হবে। আর পুরো কাদা। এই চলে এসছি আমরা, দেখো বহু কষ্টে এসে পৌঁছালাম। সব এই যে ঘোড়া স্ট্যান্ড দাঁড়িয়ে আছে। ফাইনালি ফাইনালি এই যে ওর বাবা এখন টিকিট কেটে নিচ্ছে, এখানে টিকিট কেটে ঢুকতে হয়। দেখো এখানে ছোট ছোট কিছু শপ আছে আর কিছু অ্যাক্টিভিটি আছে। বাকি দেখো জায়গাটা, এই দেখো এই যে অ্যাক্টিভিটি করছে, দেখতে পাচ্ছ ওরা? একটা রস্সি আছে মানে দড়ি আছে, সেটা ধরে সেখান থেকে স্লাইডিং করে নামছে। দেখো এই যে হচ্ছে চারপাশে এই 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 জায়গাটাই ঘেরা, এই যে চারপাশে এই জায়গাটা এতটুকুই একটা স্পট। এখানে বাবা আর মেয়ে খেলা শুরু করে দিয়েছে। এই দেখো, এই দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
এই জায়গাটাকে মিনি সুইজারল্যান্ড নাম দিয়েছে, এত সুন্দর জায়গাটা দেখতে, সেই জন্য নাম দেওয়া হয়েছে মিনি সুইজারল্যান্ড। চলো এবার ফেরা যাক আবার সেই রাস্তা। মানে মনে হচ্ছিল না যে এখান দিয়ে আমি নেমে যাই, কিন্তু একটাই অপশান নামার, এইটাই, কিচ্ছু করার নেই, যেতেই হবে। ঠাকুরের নাম করে চললাম। দেখেছো কাদা, দেখো জল কাদা, আর তার মধ্যে দিয়ে প্যাচ প্যাচ করে ঘোড়াগুলোর পা ফেলছে। এই যে আমাদের সেই দাদা যে আমাদের নিয়ে যাচ্ছে, দেখো রাস্তাটা একবার দেখো। এ দেখো ওর বাবা আর ও নামছে, আমি আগে নেমে এসেছি, তোমাদের দেখাচ্ছি যে কিভাবে কোথা দিয়ে নামাচ্ছে দেখো। কিন্তু মজাও আছে, ভয়ের মধ্যেও একটা মজা আছে যে এইভাবে যাওয়াটা। দেখেছো খাই পুরো পাশে, সেই খাইয়ের পাশ দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, এখন ভয়টা যার যার নিজের কাছে, যেহেতু সবাই যাচ্ছে অবভিয়াসলি যেতে পারবেই, যেতে পারবে না তা না। দেখো এইখান দিয়ে নামাটা দেখো একটু কিভাবে নামবে, এই নিচে একদম এই খাড়া এইভাবেই পাশ দিয়ে নেমে আসবে। ওই দেখো ওইখানে নামবো আমরা, দেখেছো কিভাবে নামাচ্ছে দেখো। এই দেখো বাবা, আমি এখানে মানে ক্যামেরা ধরে রাখা তো সম্ভবই হচ্ছিল না। দেখেছো কোথা দিয়ে কিভাবে নামাচ্ছে, আমি কি করে মানে রীতিমতো যার জন্য ক্যামেরা কাঁপছে, বুঝতেই পারছো তোমরা। দেখো দেখতে থাকো শুধু রাস্তাটা, তাহলেই বুঝতে পারবে। আবার এখানে একটু জল, এই জলে ঘোড়াগুলো দাঁড়িয়ে পা ধুয়ে নেয়, একটু জল খেয়ে নেয়। দেখো কোথা দিয়ে যা নিয়ে যাচ্ছে। এই যাওয়ার সময় একরকম অভিজ্ঞতা, আসার সময় অন্যরকম অভিজ্ঞতা। মানে খাড়াভাবে নামা, একবার হলো খাড়াভাবে ওঠা, এবার হচ্ছে নামা। আর এই সময় পুরো ভরটা পেছন দিকে দিতে হয়, যাতে সামনে ঝুঁকলেই উল্টে যাবে। আমরা প্রায় নেমে এসছি, আর একটু রাস্তা আছে। এখনও সবাই যাচ্ছে, প্রায় বিকাল হয়ে এসছে। আমরা নামছি আর এদিকে এরা যাচ্ছে, জানি না কখন ফিরবে এরা, কারণ এখানে যেতে আসতেই প্রচুর টাইম চলে যাচ্ছে। ওখানে আর কতক্ষণ থাকবো, রাস্তায় টাইমটা অনেকটা নিয়ে নেয়।
আর সময়টাও খুব সুন্দর, আমরা খুব সুন্দর সময় গেছিলাম। আর টাইম মতো উঠে টাইম মতো নেমে এসেছি। এখানে চেষ্টা করবে তোমরা সকাল সকালই আসার, যদি আসো, কারণ মানে বিকাল হয়ে গেলে আর এই অন্ধকার হয়ে গেলে আর এই জায়গাটার কোনো মজা পাবে না। প্লাস উঠতে নামতেও অনেক টাইম চলে যায়। দেখো আমরা নেমে এসেছি, এখন আমরা রওনা দেব। এই নদীর পাশে একটু দাঁড়িয়ে আমরা ছবি টবি তুলে নিলাম। মনা একটু ম্যাগি খেলো। দেখো আমরা এখন আবার রওনা দিয়ে দিলাম শ্রীনগরের উদ্দেশ্যে, কারণ আমরা শ্রীনগরে হোল্ড করে এই পেহেলগাম, সোনমার্গ এগুলো ঘুরবো। সুতরাং আমরা শ্রীনগরেই ফিরে যাচ্ছি আবার। বাই বাই, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, বাই।